৪২তম রাজ্য যোগাসন প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হলো Shimurali Sachinandan college of education স্থানে এবং এটির ব্যবস্থাপনায় ছিল নদিয়া যোগা ওয়েলফেয়ার সোসাইটি এবং এর সম্পূর্ণ ব্যবস্থাপনায় ছিলেন শিমুরালী যোগ প্রশিক্ষণ কেন্দ্র। এই প্রতিযোগিতাটিতে ১৬টি গ্রুপ ছিল, বয়েজ এবং গার্লস, মহিলা এবং পুরুষ দুটি বিভাগ মিলিয়ে আমাদের প্রায় ১২টার উপর জেলা এখানে প্রতিযোগী করেছেন এবং প্রায় ৪০০ প্রতিযোগী এখানে প্রতিযোগিতা করেছেন। তাদের সঙ্গে ৪০০ প্রতিযোগীদের সঙ্গে তাদের গার্জেনরা ছিলেন, কোচেসরা ছিলেন, ম্যানেজাররা ছিলেন, জাজেস ছিলেন, অফিসিয়াল ছিলেন প্রায় ৫০ জনের ওপর। এই প্রতিযোগিতায় ন্যাশনাল জাজেস ছিলেন, স্টেট জাজ ছিলেন, ডিস্ট্রিক্ট জাজ ছিলেন এবং এই প্রতিযোগিতায় প্রতিযোগীদের উপস্থিত হওয়ার হারটিও ভীষণই চোখে পড়ার মতো। তাদের বিভিন্ন রকম পারফরম্যান্স, গ্রুপ পারফরম্যান্স বিভিন্ন গ্রুপে খুবই আকর্ষণজনক হয়ে উঠেছিল। বিশেষত আমাদের চ্যাম্পিয়ন গ্রুপে যখন প্রতিযোগিতাটি হয়, তাদের front bending, back bending, twisting, hand balance, leg balance এইভাবে তাদের আসন প্রদর্শন করতে হয় এবং বিভিন্ন অ্যাডভান্স আসন তারা প্রদর্শন করায় এখানকার দর্শক মণ্ডলীও ভীষণভাবে আপ্লুত এবং এখানকার ছাত্রছাত্রীরাও ভীষণভাবে অনুপ্রাণিত হয়েছে।
সর্বোচ্চ কে পেয়েছেন নম্বর?
এই প্রতিযোগিতা ৪২তম রাজ্য যোগাসন প্রতিযোগিতার মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন Anushka Chatterjee from South Kolkata district, runners up Pramiti Barman from Nadia district. বয়েজদের মধ্যে চ্যাম্পিয়ন, সম্ভাব্য চ্যাম্পিয়ন হয়েছে সাউথ কলকাতা, সম্ভাব্য রানার্স আপ, এখনও রেজাল্ট চলছে।
ম্যাডাম মানে নদিয়ার রেজাল্ট এরকম হলো কেন? মানে নদিয়ার,
নদিয়ার গ্রুপ পারফরমেন্স খুবই ভালো হয়েছে, নদিয়া চ্যাম্পিয়ন রাউন্ডের পারফরমেন্সও ভালো হয়েছিল। এবার একটি রাউন্ডে একটি এক মার্কসের, মানে এক মার্কসও বলবো না, এটা হয়েছে 0.5 মার্কসের ডিফারেন্সে এই রেজাল্টটা তৈরি হয়েছে। এবার দেখুন, সমস্ত প্রতিযোগিতায় বিচারকদের বিচার কার্যটাই শেষ কথা, তাদের বিচার কার্যের ওপর কোনো প্রশ্নচিহ্নই উঠতে পারে না, সেটাই আমাদের শিরোধার্য।
মানে এতে কি নদিয়া তো খুব ভালো জায়গায় থাকে না সবসময়, যেটুকু আমরা জানি?
নদিয়া ভালো জায়গাতেই আছে, রানার্স আপ হয়েছে মানে ভালো জায়গায় নেই এটা নয়। ৪০০ জনের মধ্যে রানার্স আপ হওয়া এটা বিশাল বড় ব্যাপার, সবসময় বড় ব্যাপার। যে চ্যাম্পিয়ন হয় সে তো বড় ব্যাপারই, কিন্তু রানার্স আপও কোনো কম মর্যাদাপূর্ণ ব্যাপার নয়।
মানে হিসাব মতো নদিয়াকে হারিয়েই আর কি ইয়ে হয়েছে, তাই তো? এরকম ব্যাপার
নদিয়াকে হারিয়ে বলবো না, নদিয়া এখানে সহযোগিতাতেও আছে এবং সেদিক থেকে দেখতে গেলে গ্রুপ পারফরমেন্সে নদিয়ার পারফরমেন্স খুবই ভালো, খুবই উজ্জ্বল। 1 থেকে 10-এর মধ্যে তারা অনেক প্রত্যেকেই স্থান পেয়েছে।
বলছি যে এর আগে কোথায় হয়েছিল ম্যাডাম?
আগের বছর রাজ্য যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল সাউথ কলকাতার মহেশতলা স্কুলে।
সেবার গিয়েছিল কি মানে প্রথম?
সেবার প্রতিযোগিতা হয়েছিল, সেবার নদিয়া ডিস্ট্রিক্টও চ্যাম্পিয়ন হয়েছিল, প্রমিতি বর্মনই চ্যাম্পিয়ন হয়েছিল মহিলা বিভাগে। গ্রুপ পারফরমেন্সও মহিলা বিভাগের ভীষণই ভালো ছিল।
হুম। ওই ছিল না?
নাম পম্পা চক্রবর্তী,
ডেজিগনেশন?
আমি শিমুরালী যোগ প্রশিক্ষণ কেন্দ্রের ভাইস প্রেসিডেন্ট।